বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে আমরা সুস্থ আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটা রেসিপি নিয়ে। তা এটা হলো গরুর মাংস দিয়ে চটজলদি কিভাবে আর কি নরম খিচুড়ি করা যায়, তাই সেটা আমি করে দেখাবো একবারে হাতে মেখে। খিচুড়িটা রান্নাটা এতটাই সহজভাবে হয়ে গিয়েছে, মানে 20 মিনিটেই আপনার এই গরুর মাংস দিয়ে নরম খিচুড়ি রান্নাটা হাতে মেখে আমি করে দেখাবো, আর চটজলদি হয়ে যায়। তাই চলুন কথা না বাড়িয়ে এই লোভনীয় বৃষ্টি ভেজা দিনে এই খিচুড়িটা খেতে যে কি অসম্ভব মজা লেগেছে, তাই সেটাই আজকে করে দেখাবো। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত কোনো আপু ভাইয়ারা যদি একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার মনি চ্যানেল অ্যাড সহ দেখার চেষ্টা করবেন। তাই এখানে আমি 1 কেজির একটু বেশি হবে গরুর মাংস নিয়েছি, আর নিয়ে নিয়েছি আমি চাল আর ডাল মিক্স করে 700 গ্রাম। আর আমি কিন্তু এখানে ভাতের চাল দিয়ে এই খিচুড়িটা রান্না করেছি। তা যাই হোক, এখন আমি মাংসর মধ্যে কিছু আস্ত মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর হলো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ এবং 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে এখন আমি এগুলো সম্পূর্ণগুলো একটু হাতে ভালো মতো মেখে নিব। তা হাতে আমি ভালো মতো এগুলো একবারে কচলিয়ে কচলিয়ে মেখে নিব, যাতে করে মশলাগুলো সব মাংসের মধ্যে ঢুকে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল পরিমাণ রান্না করার সয়াবিন তেল। কারণ হলো খিচুড়িতে এত বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই কিন্তু আপনার রান্নাটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তা এখন আমার সম্পূর্ণটা তেল দিয়েও আমি একবারে সুন্দরভাবে মেখে নিয়েছি। তারপরে এখন কিভাবে আমি এটা 20 মিনিটের মধ্যে এই নরম খিচুড়িটা রান্না করেছি, চলুন দেখি এই টিপসটা।
এখন এখানে আমি প্রেশার কুকার নিয়ে নিলাম, আর প্রেশার কুকারের মধ্যে আমি সমস্ত মাংসগুলো দিয়ে দিলাম। তারপরে আমি চাউল আর ডাল কিন্তু একসাথে মিক্স করে ধুয়ে রেখেছি। তাই এখন আমি সেই চাল আর ডালগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। একেবারে চিন্তাবিহীন, কোনো ঝামেলা নেই, কোনো পোড়ার ঝামেলা নেই, কিছুই নেই। একবারে 20 মিনিটের মধ্যেই কিন্তু এই মজাদার খিচুড়িটা হয়ে গেছে। আর আমি দেখেছি প্রেশার কুকারের মধ্যে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেকটাই মজা হয়। জানি না কেন এই টিপসটা আমি এখনও বুঝলাম না কেন, কিন্তু যেরকম ঝটপট হয়ে যায় তেমনই কিন্তু খেতেও মজা হয়। খিচুড়ি বা গরুর মাংসটাও এটার মধ্যে রান্না করলে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, ওনার কাছে নাকি খুব মজা হয় এভাবে রান্না করলে। তাই যাই হোক, এখন আমি কথা বলতে বলতে কিন্তু এখানে আমি পানি দিয়ে দিয়েছি। আর পানিটা কিন্তু ফুটানো পানি না, নর্মাল কলের পানি, তাই সেটা দিয়ে দিলাম। আর পানির কোনো পরিমাণ নেই এখানে, কেননা আমি নরম খিচুড়ি রান্না করব, তার জন্য আমি কোনো পানির পরিমাণ এখানে বললাম না। এখন সব কিছু দিয়ে তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5টা শীষ দিয়ে নিয়েছি। তারপরে আমি এখন আপনাদের চুলার আঁচটা কিন্তু আমি এই পর্যায়ে একবারে প্রথমে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়েই কিন্তু আমি এই 5টা শীষ দিয়ে নিয়েছি। তারপরে দেখুন আমার খিচুড়ির অবস্থাটা, যেই যে একটু নরম নরম আঠালো আঠালো ভাবের মতো খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর অনেক দ্রুতই কিন্তু আপনি কিন্তু ঘড়ি ধরে দেখতে পারেন 20 মিনিটের মধ্যে এই খিচুড়িটা হয়ে যায়। তো সবশেষে আমি অফ ক্যামেরাতেই আমি ঘি দিয়ে দিয়েছিলাম, আর এখানে দিয়ে দিলাম কিছু ভাজা জিরার গুঁড়ো। তা কেমন হলো আমার এই চটজলদি গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্নাটা কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টির দিনে কিন্তু খুবই খেতে মজা হয়েছে গরম গরম খিচুড়ি, আর বাইরে বৃষ্টি পড়ছিল। তা নতুন আপু ভাইয়ারা আমার রেসিপিটা যদি দেখে থাকেন আর আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।